Hello friend, good morning. Asha daily ব্লগে তোমাদের অনেক স্বাগত। নতুন সকাল মানে নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। তো আজকে বৃহস্পতিবার আছে, মানে তাড়াতাড়ি করে স্নান করে মাত্র আমি আজকের আবার সোয়েটার পরে নিয়েছি, কারণ প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা মানে প্রচণ্ড ঠান্ডা। যাই হোক, তোমার দাদাভাই পুজো দেবে, আমি পুজো দেবো না। তোমার দাদাভাই পুজোটা দেবে, আমি পুজো দিচ্ছি না। ও স্নান করছে, স্নান করে পুজোটা দিয়ে নেবে। আমি ঘর দোর মুছে পরিষ্কার করে দিয়েছি। আর আজকে বানাবো আলুর দম। আলুর দম দিয়ে রাতে রুটি হবে কি লুচি হবে দেখি, এখন ঠিক নেই, হয়তো লুচি হবে। তো ওই আলু ফালুগুলো ধুয়ে প্রেশার কুকারে দিয়ে একটা সিটি মেরে ছাড়াবো, কারণ হয়তো আলুর দম দিয়ে আমাকে দুপুরবেলা খেতে হবে, সেই জন্য আমি ভাবছি একটু আলুর দম বানিয়ে নিই তাড়াতাড়ি। তো এখন সকালবেলা আলুর দমটাও বানাবো হয়তো। তো চলো, ছোট্ট ছোট্ট এরকম ছোট্ট ছোট্ট আলুগুলো নিয়ে এসে বানাবো বলে। তো আলুর দম চলো, ছোটো ছোটো আলু দিয়ে কীভাবে আলুর দম বানাই, সবটা না হলে একটু একটু দেখিয়ে দিই তোমাদের আমি কীভাবে আলুর দম বানাই। আর এখন যেহেতু নতুন আলু, আবার ওটা নতুন আলু, তোমার দাদাভাই আলুর দম খেতে মানে আলু খেতে, নতুন আলু খেতে ভালোবাসে, আমি একদম না। তো কালকে আলু পেঁয়াজ নিয়ে এসে আমি নতুন আলু এনে ওর জন্য এনেছি, আর আমার জন্য পুরোনো আলু এনেছি। তো চলো ওই ঘরে চলো, ওগুলো রেডি করি, তারপর মধ্যে দাদাভাই পুজো দেওয়া হয়ে গেলে তারপরে চা করবো। চলো। তো বন্ধুরা ওই ঘর দিয়ে চলে এসে যে প্রেশার কুকারে আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, এখানে আলু মানে সিদ্ধ করতে দিয়েছি, একটু তাড়াতাড়ি করে নিচ্ছি, তার কারণ তোমাদের দাদাভাই যদি খায় তো খেয়ে যাবে, আর না তো না খাবে, আমার তো খেতে হবে দুপুরবেলা, কারণ তরকারি অল্প আছে, তোমার দাদাভাই একারই হবে। তো এই যে আলুটা সিদ্ধ বসিয়ে দিয়ে এখন মশলা টশলাগুলো রেডি করবো। এখানে দেখো রসুন, আদা, টমেটো নিয়ে নিয়েছি, পেঁয়াজটা নিতে হবে, এগুলো গুছিয়ে নিই। তারপরে আলুটা সিদ্ধ হয়ে গেলে আলুটাকে ছাড়াতে হবে, ছাড়িয়ে তারপরে গিয়ে আলুর দম বানাতে হবে। তো চলো আগে গুছিয়ে নিই। তো দেখো বন্ধুরা, আমি আলুর দম করবো, আলু সিদ্ধ হয়ে গেছে, প্রেশারে আছে। তো পেঁয়াজ কেটে নিয়েছি, এখানে টমেটো আর এখানে আদা রসুন কাঁচা লঙ্কা জিরে পেস্ট করে নিয়েছি। আলুর দম বানাবো বলে আজকের আলুর দমটা তোমার দাদাভাই হয়তো এখন একটু খেয়ে যাবে, রাতে রুটি দিয়ে খাওয়া হবে বলে আমি এখনই বানিয়ে নিচ্ছি আর কি। তো চলো আলুটা বের করি, হাওয়াটা পড়ছে, একটু পরে বের করছি আলুটা। তো এই যে আলু সিদ্ধ হয়ে গেছে। একটা গোটা আলু ভাবলাম যে কম পড়বে হয়তো, ওই জন্য একটা গোটা আলু চার ভাগ করে মধ্যে ফেলে দিয়েছিলাম। তো এই যে হয়ে আছে। তো এই যে চা নিয়ে বসেছি, আর তোমার দাদা ভাইয়ের কাজ দিয়েছে। এই যে
আকাজ আকাজ কাজ না, এটা আকাজ।
কি করছো?
চোখে দেখতে পাচ্ছ না?
না দেখতে পাচ্ছি না, কি করছো বলো?
হ্যাঁ, আকাজ করছে, আকাজ।
সেই উঠতেই হলো। বলো কি করছো?
আকাজ।
আকাজ করছো? তুমি টিকা লাগিয়েছো কেন গো? মন্দিরে গেছিলে পুজো করতে?
তো এই যে আলু ছোলা হচ্ছে।
Good morning. আকাশ করছি, আকাশ।
ওটা মোটে আকাশ বলে না গো, ওটা ভালো কাজ বলে। খাওয়ার সময় তো তখন বলো না, খাওয়ার জিনিসটাকে তো বলো না আকাশ, খাওয়াটাও আকাশ, কেন খাবো এরকম বলো না তো কখনো।
খাবারটা কোনো আকাশ বলে না, ও অকাজ বলে, অকাজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, এই তো টিপ একদম হয়ে গেছে, এইরকম হয়ে গেছে।
ঠিক আছে স্যার, তুমি জানো না তারা ওটা কি দেখো নি? মাথায় না ঘষে দিয়েছি টিউবের মধ্যে।
ওরা কত ডিজাইন বাবা, তেল ঢালার ডিজাইন দেখো কত, পা দিয়ে ধরে, হাত দিয়ে ধরে।
ডালতে ডালতে বোতলটা উল্টে গেলে কেন কি হবে?
আলুর দম, আলুর দম, আলুর দম, আলুর দম, এমন করে করছে আলুর দম যেন আমি কত খাই। তা রুটি খাবে তো রাতে? হুম, না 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 না। হুম হুম। রুটি খাবে না লুচি খাবে? হুম, লুচি তুমি কি খাবে বলো তো? রাত্রির 12টার সময় আসো তুমি, তোমার শুনে কে রাত্রির 12টার সময় লুচি বানাবে?
কেন বানিয়ে রেখে দেবে, ঢাকা দিয়ে, হ্যাঁ রেখে দেবে,
বানিয়ে রেখে দিলে ভালো লাগবে না, ভালো লাগবে না, চুপসে যাবে তখন ওই গরম গরম লুচি।
কিছু হবে না, খাবো তো আমি, রেখে দেবে।
তো বন্ধুরা এই দেখো, তেলটা ঢালা পরে তেলটা দিয়ে দিলাম, একটুখানি কম ছিল। তো দেখো আমার নখের নেল পলিশের কালারগুলো কত সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে না? দারুণ লাগছে।
তো বন্ধুরা, আজ অনেক তাড়াতাড়ি আলুর দমটা হয়ে গেল, প্রায় হয়ে যাবে। সিদ্ধ আলু যখন বেশিক্ষণ লাগবে না। দেখো মশলাটা কষানো হয়ে গেছে, আলুগুলো দেখো কেটে কেটে নিয়েছি, যেগুলো বড় ছিল সেগুলো কেটেছি, আর সব ছোটো ছোটোগুলো আমি রেখে দিয়েছি। তো এটা এখন মশলাটা ভালো করে কষানো হবে। তরকারিটা বেশি লাল হবে না, তার কারণ আমি কাঁচা লঙ্কা বেটে তরকারিটা করছি, বেশি গুঁড়ো লঙ্কা দেবো না, সামান্য একটু দেবো, বেশি আমি দেবো না, কারণ ঝালটা আমি কাঁচা লঙ্কা থেকেই করতে চাই, গুঁড়ো লঙ্কা দিয়ে না। তো হোক ততক্ষণ। তো বন্ধুরা, তোমার দাদাভাইকে আমি খেতে দিয়ে দিয়েছি, দেখো খাচ্ছে, আর খেতে খেতে কী কাজটা করছে দেখো, তাকাচ্ছে কোন দিকে দেখো, উনি তাকাচ্ছে ওনার ফোনের দিকে। এই হচ্ছে সিনেমা, ওই যে ডেমো যেটা ছোটো ছোটো যে এগুলো হয় সেগুলো দেখছে, আর উনি ভাত খাচ্ছে। তো ওনার মানে সকালবেলা যখন কাজে যায় তখন ভাত খাওয়ার সময় ওই সেম সেম কাজ করবে, ওই ফোন দেখবে আর খাবে। রাত্রিবেলা 12টার সময় আসুক, 12:30 আসুক, একটাই আসুক, 2টোর সময় খাক, যখনই খাবে ওই ফোন চালিয়ে দিয়ে উনি খাবে, ওনার এটা কাজ, উনি ফোন চালিয়ে দিয়েই খাবে। আর আগে তো গরমের সময় আমি যে ওই দেখো আমি এ করছি বলে আবার দেখছে, আমি ডাকছি বারে বারে ওকে, ও তাকায় না আমার দিকে। তো যাই হোক, ও খেয়ে নিক, দেরি হয়ে যাচ্ছে কাজে। ওকে বললাম আলুর দম খাবে, বললো না। বন্ধুরা দেখো আমার আলুর দম হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। লাল লাল আলুর দম কে কে খাবে চলে আসো। শুধু কল্পনা দিকে বাদ দিয়ে আমি সবাইকে দিতে রাজি আছি, শুধু ওকেই দেবো না আমি আলুর দম, কারণ ও আলুর দম বানানোর জন্য কোনো হেল্প করেনি, তো ওকে কেন দিতে যাবো আমি আলুর দম, তাই না? তো তোমরা আসলে তোমরা পাবে। তো এরকম লাল লাল আলুর দম ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। তো আমার আলুর দম কমপ্লিট, দেখতেই পাচ্ছ। বন্ধুরা সন্ধে হয়ে গেছে, মারাত্মক ঠান্ডা পড়েছে, বাবারে বাবা। তো আমি সন্ধে ফন্ধে দিয়ে তাড়াতাড়ি করে একটা সোয়েটার পরে মোজা পরে, একটা দিদির এটা ছিল, আমি এক যে মাসির বাড়ি গেছিলাম নিয়ে গেছিলাম, ব্যবহার হয়নি, তো দিদিও দেখি নেয়নি, আমি জড়িয়ে নিয়েছি, মাথায় একটু ঢাকা ঢাকি দিয়ে, বেশ মাথাটা গরম লাগছে। তো যাই হোক, হয়তো এটা দিদি পাবে না, মনে হয় না দিদি এটা আর পাবে আমার কাছ দিয়ে। যাই হোক, তো এখন একটু গরম জল খাবো, গরম জলটা খেয়ে তারপর একটু চা খাবো। প্রচণ্ড ঠান্ডা লাগছে, ঠান্ডার মানে কোনো ঠান্ডার কোনো কন্ট্রোল নেই, অতিরিক্ত ঠান্ডা পড়ে গেছে। ভগবান জানে এত ঠান্ডা কেন পড়ছে, তো পড়ছে কোনো কারণ আছে, পড়া তো পড়ছে। আমি কি বলবো, আমার মনে হচ্ছে যেন আমি লেপের তলায় ঢুকে ঢুকে ফোন ঘাঁটি যাই করি, লেপের তলায় অন্তত ঢুকে যায়। তো চলো চাটা বানিয়ে একটু মানে এক প্রথমে জল গরমটা খাই, তারপর চা বানাই, পরে আসছি। তো বন্ধুরা আমি যে চা আর মুড়ি এখন একটু চানাচুর আনলাম, একটু চা মুড়ি খাই, তারপর আজকে লুচি হবে, ঠিক আছে। দাদা ভাই আলুর দম লুচি খাবে বলেছে, মা আসলে লুচি বানানো হবে। তো চলো চাটা খেয়ে নিই, পরে আসছি। তো বন্ধুরা চা নিয়ে বসে পড়েছি, এই দেখা ইনি চা ফোনে ব্যস্ত রয়েছে আজকের ইনি। আর ইনি, এনাকে দেখো, ইনি ওনার দিকে ঝুঁকে পড়েছে দেখছে।
ঠিক আছে, আমি কালকে আমি বলবো, বলে দেখবো, যদি ওর কোনো কাজ টাজ থাকে আমি বলবো।
এইটা কি ফোনের কভার না? এটা কভার
ঠিক আছে।
মা চা নিয়ে বিছানায় বসেছে, দিদি চা নিয়ে নিচে বসেছে, আর আমি চা নিয়ে হাতে ধরে রেখেছি।
দাঁড়িয়ে ভিডিও করছি।
সব কটাই পাগল এই বাড়িতে, তোমরা কতটাকে জানো আমি জানি না।
চলে আসো, কে রাত দুপুরবেলা চা খাবে বন্ধুরা চলে আসো আমার মেয়ের বাড়ি।
কেউ জানে না যে আমরা সবাই পাগল। কে কে চা খাবে বন্ধুরা চলে এসো আমাদের বাড়ি।
এই এটা কি ইয়ে, এটা নতুন কভার নাকি?
হাট হাট। হ্যাঁ নিলাম।
কোবাট কোবাট, ওটা নতুন কোবাট।
আমি বলি এটা এরকম চকচক করছে, চকচক করছে কেন?
এ বুড়ি,
কালো ছিল তো।
ও মা গো, সোনা, ওটা সোনা লাগিয়েছে ওটা।
এটা আমি সোনার দিয়ে।
তো বন্ধুরা যে লুচি হবে, মা আটা মাখতে বসে পড়েছে। 4টে লুচি করে আমার মা 10টা কথা শুনে দিয়েছে।
খেতে গেলে কথা শুনতে হয়। হ্যাঁ, করে না খেলে
তুই কি ওখানে ডেবে বসছিস কেন?
ওই আমার কিছু
এই কাশি হচ্ছে তো,
হচ্ছে
এটা কাশছে তো একটু একটু করে। তোমার দুপুরে ওষুধ খেয়েছ?
দুপুরে সকালে
বাহ, তো লুচি হবে, আলুর দম তো করেই রেখেছি সকালে, তোমাদের তো দেখালামই আলুর দম আর লুচি গরম গরম, ও সেই রকম লেভেলে খাওয়া আজকে। আর উনি দেখো না, উনি বসে বসে নেই কাজ তো খই ভাজ, বসে বসে খই ভাজছে ওখানে।
করে খা।
তো বন্ধুরা দেখো, আমার মার খুব ঘুম পেয়েছে, মা বসতে পারছে না। এই দেখো তাড়াতাড়ি লুচি। কটা বাজে কল্পনাদি? পারফেক্ট টাইম বল।
9টা এই 50 মতন
তাহলে 10টা বাজতে কতক্ষণ যায়?
9:50, 10টা বাজতে যায় প্রায়। তো মা তাড়াতাড়ি লুচি করে দিয়ে মা যাবে ঘুমোতে, কারণ মা কাশির ওষুধ খাচ্ছে বলে মার নাকি খুব ঘুম এসছে।
শুয়ে পড়বে হয়েছে,
100-র মধ্যে 110% ঘুম এসছে, মানে বেশি। তা আমার মার আবার হ্যাঁ কাশি।
10% বেশি।
তো বন্ধুরা মা লেচি কাটছে, কারণ মা শরীরটা ভালো না, 10টা এমনিও বাজে। তো তাড়াতাড়ি করে লুচি ফুচি বানিয়ে খাওয়া দাওয়া করে যে যার মতন বিছানায় ঢুকে যাও নাকি?
হুম হুম।
তুমি কি বলো,
আমার চোখে খুব চুলকাচ্ছে।
তোমার চোখে আবার কি হয়েছে?
আমার এরকম অ্যালার্জি হলে এরকম হয়।
তো মা লুচি বেলে নিক, দিদি বেলে দেবে। তো চলো দিদি আসুক।
লুচি বেলার কাজ শুরু হয়ে গেছে। এই যে ইনি বেলছে, ইনি, এই যে ভদ্রমহিলা, এই ভদ্রমহিলা বেলছে।
10টা বাড়ি কাজ করি গো, সবাই আমার ক্লায়েন্ট।
এই বাড়িও কাজ পেয়েছিস নাকি নতুন? লুচি আর রুটি বেলার কাজ এই বাড়িতে তোর। তো বন্ধুরা এই বাড়িতে রুটি আর লুচি বেলার কাজ, বুঝেছ? আর এই যে রুটি ভাজা মাসি আর রুটি লুচি ভাজার মাসি হচ্ছে এইটা, এটা বেলার মাসি, ওটা ভাজার মাসি। আমি কোনো কমেন্ট না।
নয় দাদা, এখন তেল গরম হয়নি, কি দেবো?
তো বন্ধুরা এই যে মা লুচি, গরম গরম লুচি আমরা খাবো আজকে সবাই।
এই এনে
ও মাসি লুচি করো মাসি,
বলে ফেলো মাসি,
লুচি করো মাসি। এ সব এরা তো সব একটা করে নিয়ে যা শুরু করেছে না,
গরম গরম লুচি
দাঁত এখন। বন্ধুরা এই দেখো লুচি দিয়ে দিয়েছে।
তুই এবার বালতির উঠে পড়।
বালতির উপর ওঠ।
এই তো বন্ধুরা এই দেখো মা লুচি মানে ভাজা শুরু করে দিয়েছে। যাই হোক, যে কটা লুচি খুব বেশি না, অল্পই হয়েছে, কারণ লুচি আমার একদম ভালো লাগে না।
লুচি ভালো হয় না
এটা প্রথম দিয়েছে না, ওই জন্য এরকম। তো যাই হোক
প্রথমে বলেই না, চুপ কর। ওইটা ওর কর্তা করেছে তো ওই জন্যই। আর ওইটা
বন্ধুরা, এই যে লুচি যাই হোক ভাজা শুরু হয়ে গেছে, ভাজা হোক। দিদি বেলে দিচ্ছে ঝপঝপ, মা ঝপঝপ বেলে মানে ভেজে নিচ্ছে, তারপরে আমরা খাবো। যদিও এখন বাজে কটা বাজে রে দিদি? 10টা 2 হয়েছে। আবার কি চাই তো লুচি ফুলছে। তো বন্ধুরা এই যে তোমার দাদা ভাইয়ের জন্য লুচি এর মধ্যে নিয়ে নিলাম, ওর আসতে দেরি হবে, তো লুচি ভাজা শেষ। এই দেখো এইটা এই টুম করে বন্ধ করে দিলাম,
আচ্ছা, টুম করে বন্ধ করে দিয়ে সরিয়ে দিল।
দিয়ে এইখানে গোটা গোটা,
দিয়ে এটা গোটা কোথায়? কাটা কাটা দেখছি তো।
না ভাই একটা আলু গোটা দিয়েছিলাম, এই একটা আলু কেটে দিয়েছিলাম বড় মতো, যদি কম পড়ে
আচ্ছা, ছোট আলুর দম, নতুন আলুর দম, তাই তো?
মনে হয়। তুই যেটা নাম দিবি দিবি যা, আমার কোনো সমস্যা নেই,
তুই নতুন আলু খাস না? না,
আমি তো পছন্দ করি না। তো এই তোমার
আমিও পছন্দ করি না নতুন আলু খুব একটা, খুব একটা মানে পছন্দই করি না, কিন্তু লোকের খেতে হয়, লোকের বাড়িতে খাওয়া বা বলো খেতেই হয়, কিছু করার নেই।
দাদা ভাইয়ের খাবার গুছানো হয়ে গেছে।
হয়ে গেছে,
এবার আমার মামনি খাবে। মামনি নিয়ে নাও, কটা লুচি নেবে?
নিয়ে না হাঁড়িটা ধরে বসে পড়ো।
না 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 না, এই যে রুটি।
রুটির সাথে দমপক।
আর নয়, আর নয়, আর নয়।
কল্পনা দি কি সে খায় আমি দেখি।
কটা নিয়েছে তোর মা? আর 10টা নিল?
জানি
দে এর মধ্যে দিয়ে দে, আমি ভিখারি, এর মধ্যে দে, এর মধ্যে। হ্যাঁ
ভিখারি নাকি? এইভাবে দিবি?
সে নয় দিয়ে দিলাম এর মধ্যে, সে নয় এর মধ্যে আলু আমি দিয়ে দিলাম।
আর দিস না। হ্যাঁ ঠিক আছে,
আর লুচিটা কিসে খাবি?
লুচিটা হাতে খাবো। হয়েছে, নিয়ে নিয়েছিস? ঠিক আছে, তাহলে আর কিছু?
না
খেতে বসছি বল।
দাঁড়া, আগে গুছিয়ে নি, না গুছিয়ে খেতে বসে যাবো। আমার মা খাবার শুরু করে দিয়েছে, এটা দিদির জন্য দিলাম। দিদি রুটি খাবে, মাছের ঝাল ঝোল খাবে, লুচি খাবে এবং আলুর দম খাবে। আমি লুচি খাবো, আলুর দম খাবো, মা লুচি খাবে, আলুর দম খাবে। তো দিদির কাছে ভ্যারাইটিস খাবার আছে, আমাদের কাছে ভ্যারাইটিস খাবার নেই, তো যা আছে এই আছে। তো বন্ধুরা যেটা বলছিলাম, আজকে সারাদিনে যা ছিল এই ছিল, ভালো মন্দ যাই বলো খারাপ বলো এই আছে। শীতকালের বাজারে কিছু ভালো মন্দ নেই, পাওয়াও যাচ্ছে না। এটা দিদির জিনিস, জানি না দিদিকে রিটার্ন হবে কি না। আমি তখনই বললাম ঠান্ডাটা কেটে গেলে দিদিকে দিয়ে দেবো, তখন অন্যার মতন দিদি ব্যবহার করে। ঠান্ডা কদিন আমি ব্যবহার করিনি। তো ভিডিওটা আমি আর লম্বা করছি না, গরম গরম লুচির সাথে আমি ভিডিওটা শেষ করতে চাইছি আজকে। তো ভালো থাকবে, সুস্থ থাকবে, পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, এরকম অনেক ভিডিও আসবে তোমাদের জন্য। Tata, good night.
Good night.